শুভ বিকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। বিকেল 4টা মতো বাজে, আর আমি, জা আর দেবজিৎ আমরা তিনজন যাচ্ছি একটু নিজের জন্য জিনিস কিনতে। তো চলো যাই। আর যেতে যেতে দুই পাশের প্রাকৃতিকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। জানো তো, অনেক দিন হয়েছে থ্রেডিং করিনি, আর নিজেকে একটু অন্যরকম লাগছে, তো ভাবলাম এই যে একটু থ্রেডিংটা করে নিই। পার্লারের পাশেই ছিল আমার কাকুর বাসা, যেতেছিলাম কিন্তু আর যাওয়া হলো না। রাস্তায় অন্যজনের সাথে দেখা হয়ে গিয়েছিল, আর আমাকে দেখি ওরা বলছে, "যাবি আয়, আমরা সবাই মন্দিরে যাব।" কিন্তু আমি আর শোনা মাত্রই আর না করে থাকতে পারলাম না, ওদের সঙ্গে চলে গেলাম মন্দিরে। মন্দিরটাও ছিল কিন্তু খুবই সুন্দর। আর সত্যি আমার কিন্তু যাওয়ার কথা ছিল না। আসলে কি বলতো, ঠাকুরের যদি ইচ্ছা না থাকে তাহলে কিন্তু নিজের কিচ্ছুই সম্ভব হয় না। আর আমি কিন্তু ঠাকুর খুবই ভালোবাসি। দাঁড়াও, আমি তোমাদেরকে মায়ের প্রতিমা দেখাই। এই যে মায়ের প্রতিমা। ওদের নিয়ম করার পর আমিও পাশ দিয়ে একটু মাকে প্রণাম করে নিচ্ছি। ওই মন্দির ছিল কাকুর বাসার পাশেই, কিন্তু আর আমার যাওয়া হয় না, জানো তো। আজ আমার দর্শন হলো মায়ের। আজ নিজেকে নিজের কাছে অনেকটাই ভালো লাগছে। মায়ের মন্দিরের পাশে কিন্তু বাবা ভোলানাথের মন্দির, এই যে বাবা ভোলানাথ। এদিকে কিন্তু ওরা ওদের নিয়ম করছে, আর আমিও পাশ দিয়ে বাবাকে একটু প্রণাম করে নিলাম আর নিজের ছবিও তুলে নিলাম। মন্দিরের চারপাশটা না খুবই সুন্দর, এই যে দেখো, বিশাল বড় জায়গা। যদিও মন্দিরের চারপাশ খুবই সুন্দর, কিন্তু আমি কোথায় কি বুঝিয়ে বলতে পারবো না, কারণ আমি সবসময় যাই না তো, তাই। ভিডিওটি করার আমার অনেক দিন হয়েছে, কিন্তু কি বলতো, আমি পোস্ট করিনি। কেন জানো তো, তার সাথে আরও অন্য ভিডিও দেব বলে, কিন্তু আর দেওয়ার হলো না। ওদের তো নিয়ম শেষ, এখন সবাই চলে যেতে চাইছে। আর এদিকে কিন্তু সন্ধ্যাও হয়ে যাচ্ছে।
এখানে অনেকেই ছিল চেনা পরিচিত, সবার সঙ্গে দেখা হয়ে গেছে আর মায়ের প্রতিমাও দর্শন হয়ে গেল। মুহূর্তটা খুবই আনন্দের ছিল, খুবই আনন্দ মজা করেছি, তা বলে বোঝাতে পারবো না। ওই যে হাই করছেন, উনি হচ্ছেন আমার কাকিমুনি। ওদের বাসাতে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আর যাইনি। পরে কিন্তু আমার কাকিমুনি অনেকবার বলেছেন যাওয়ার জন্য, ওই যে আবারও হাই করছেন, কিন্তু আর যাইনি। কি বলতো, আমার তো বাড়ি ফিরতে হবে। ওই যে ওনার ছোট্ট মেয়ে।
ওখানে তো ও কিছু বলছে না, কিন্তু বলা আরম্ভ হলে ননস্টপ বলেই যাবে। এত বকবক করতে পারে, এত সুন্দর গুছিয়ে কথা বলে, <laughs> খুব ভালো লাগে ওকে। সন্ধ্যা তো হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ থাকা যাবে না, সবার তো নিয়ম শেষ, এখন বাড়ি ফেরার পালা। তো সবাই চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি বাড়িতে। আমি মোবাইলটা হাত দিয়ে ধরে শুধু ভিডিওটা করেছি, কিছু বলিনি। আমার এখনও লজ্জা লাগে মোবাইল ধরে কথা বলতে রাস্তায়। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরে এলাম। আর কি নিয়েছি পরে দেখাবো তোমাদের।
তো বন্ধুরা, এসে গেছি আমার বাসাতে আবার। আর আসার সময় আমার ছেলের জন্য এই যে নিয়ে এসেছি, এই যে চিকেন ললিপপ আর এগরোল আমার ছেলের জন্য নিয়ে এসেছিলাম আসার সময়। তো বন্ধুরা, গতকাল গিয়েছিলাম আমরা বিয়ের উপহার কেনার জন্যে, আর ওই নিয়ে এসেছি। এটার নাম হচ্ছে ফানেক। আমাদের বাড়ির পাশে একজন মণিপুরি মেয়ে বিয়ে হবে, আজ দিয়ে আসবো, আর আগামীকাল ওর বিয়ে। তো চাই, চলো।
এই তো ওদের ঘরে এসে গেছি গিফট দেওয়ার জন্যে, আর সবাই বসেছে, আমিও একটু বসেছি। আর তখন কিন্তু কারেন্ট ছিল না বন্ধুরা, একটু পাংখা দিয়ে বাতাস খাচ্ছি। আর ওই হচ্ছে ওর মেয়েটির বিয়ে। ভিডিওটা করেছি দুই দিনের, পরের দিন অর্থাৎ বিয়ের দিনের ভিডিও এটা। আর বিয়েতে আমাদের যাওয়া হলো না বন্ধুরা, প্রচুর বৃষ্টি ছিল। এই যে ওদের বিয়ে হয় দিনের বেলা, রাত্রিতে হয় না। আর ওই যে আগের দিন এটাও কিন্তু নিয়েছিলাম বন্ধুরা, এটা আমার ছেলে আনবক্সিং করছে। তো তোমরা তো সবাই জানো এটা প্রয়োজন। আমার আগে যেটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ওটা চার্জ নিত না, খুবই কষ্ট হতো। কোনো কিছুতে সাফল্য পাওয়ার আগে কিন্তু খরচ আর খরচ, আর ভালো লাগে না। এর সাথে বন্ধুরা আমি একটা ট্রাইপডও নিয়েছি, জানো তো, আগের ট্রাইপডটা আমার ভেঙে গেছিলো, খুবই খারাপ লাগছিল। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। খুব বড় নয়, ছোট করে দিয়েছি। আর যদি কোনো দিন মণিপুরি বিয়েতে যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর ওদের বিয়ে। আর ওদের বিয়ের কিন্তু নিয়ম দিনের বেলা হয়, রাত্রিতে বিয়ে হয় না। বন্ধুরা, ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে পাশে থেকো, সাথে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু লাইক করে যেও। তাহলে আজ আসি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।